হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো আমার এই নতুন ব্লগে তোমাদের অনেক welcome. তো আমরা সবাই মিলে যাচ্ছি এক জায়গায়, তো যদি জানতে চাও তাহলে কিন্তু এই ব্লগটা সম্পূর্ণ দেখতে হবে। তো পরে একবারে গিয়ে দেখা হচ্ছে, টাটা। এই দেখো শিবানীর বাজার করতে এসে অবস্থা, ক্লান্ত, একটা কাজও কিন্তু করেনি, বসে বসে খাচ্ছে খালি।
না।
আর ভাব দেখাচ্ছে যে অনেক কাজ করছে, অনেক কিছু করছে, আইসে খাওয়া।
বিয়ে না করে।
তো এই যে আমরা চলে এসেছি পিকনিক করতে। কালকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যাবো এক জায়গায় বাজার করছিলাম, তো চলে এসেছি পিকনিকে। এখানে আমাদের অফিস থেকে সবাই এসেছে পিকনিক করতে। আর ওদিকে দেখো সবাই কিন্তু সব কিছু আয়োজন করছে, আর এদিকে রান্না হচ্ছে। তো টাটা।
তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই দেখতে পেলে আমরা কিন্তু পিকনিকে এসেছি। আর তো দেখো পিকনিকে এসে কিন্তু সব কিছু জোগাড় করছি সবাই মিলে, তার তোড়জোড় লেগে লেগে গিয়েছে। আর এখানে দেখো চারপাশটা কিন্তু খুবই সুন্দর। আর এটা হচ্ছে কোচবিহারেই সামনে, বেশি দূরে না, আমরা গিয়েছিলাম যে পিকনিকে। আর এখানে দেখো সবাই মিলে কিন্তু কাজ করছে, আর এদিকে সব কিছু ব্যবস্থা করা হচ্ছে, তো করা হয়েই গেছে ব্যবস্থা। তো এখন আমাদের রান্না বান্না শুরু হয়েছে, কিছু কিছু রান্না হয়েছে, তো সব কমপ্লিট হয়নি। তো এখানে হচ্ছে এই যে রান্না করা হয়েছে ওগুলোই মানে রাখা হচ্ছে। আর এদিকে আমি একটু বসে বসে কাজটা ছেড়ে বসে টসে দোল খাচ্ছি একটু, দোলনা। আর দোলনা দেখা আর মানে নিজেকে সামলাতে পারছিলাম না যে দোল খাবো একটু, অনেক দিন ধরেই দোলনায় দোল খাওয়া হয় না। তো আর এদিকে স্যালাড তৈরি করছে শিবানী, দেখতে থাকো তোমরা, ভালো লাগবে আশা করছি। আর এদিকে হচ্ছে এই যে খাবারের জন্য কিন্তু এই যে কলা পাতা নিয়ে আসা হয়েছে, কলা পাতা খাওয়া হবে অনেক দিন পরে। তো পাঁপড় নিয়ে এসছে কলা পাতা কেটে, তো দেখো তো খেতে খুবই ভালো লাগে কলা পাতাতে। আর এখানে আমার ছেলেকে নিয়ে কিন্তু এই যে মজা করছে ও। আর গাছগুলো দেখো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, চারপাশে একদম সাদা রং দিয়ে কিন্তু রং করা গাছগুলো। আর আমরা পিকনিকে গিয়ে ওদিন বেশ মজা করেছি। তো তোমরা কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
चुरा के दिल मेरा गोरिया चली।
আর এখানে দেখো ওরা কিন্তু কাজ করছে, জল টল সব নিয়ে এসেছে, খাবার জল টল। আর আমাদের পিকনিকে কিন্তু ছেলেরা কিন্তু ওরা খুব কাজ করেছে, আর ওদের ছাড়া কিন্তু সম্ভব ছিল না, আমরাও করেছি সবাই মিলে। তো দেখো এদের কিন্তু পিকনিকের ড্রেসটা দেখো একটু পাপনের, মানে সেই লুকটা। আর এই যে খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বেরিয়ে যাব তাড়াতাড়ি, সন্ধ্যা হয়ে যাবে। তো আমাদের খাবার দাবার হয়ে গেছে। এদিকে দেখো আমাদের কিন্তু এই যে চিকেন করা হয়েছিল, ডাল করা হয়েছিল, তারপর চিকেন ফিঙ্গার বেগুনি করা হয়েছিল, মাছ করা হয়েছিল, লাস্টে কিন্তু আইসক্রিম।
এখন আমাদের পিকনিক কমপ্লিট, সন্ধ্যা হতে চললো, তো এখন আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। তো আমাদের পিকনিকটা কিন্তু খুব বেশ ভালো হলো, বেশ মজা করলাম আমরা, খুবই ভালো লাগলো, খুব আনন্দ সহকারে আজকে দিনটা কাটালাম। তো টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।